যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগতেছেন বা গোপন সমস্যায় ভুগতেছেন বা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন বা মাস্টারবেশন করার ফলে আপনাদের পেনিস আর আগের মতো দাঁড়ায় না, পেনিস উত্তেজিত হয় না, পাশে যদি সুন্দরী রমণী বউ যদি মানে উলঙ্গ হয়ে শুয়ে থাকে তবুও আপনার পেনিসের কোনো শক্তি নাই, যার জন্য আপনার বউ আপনার মানে বাবার আপনার শ্বশুরবাড়ি চলে যেতে চায়, বউ আর সংসার করতে চায় না, সংসারে শুধু ভেজাল, সংসারে শুধু অশান্তি। তো বন্ধুরা, এই সংসার না ভাঙে আপনারা সংসারটা আবার সুন্দর করে গড়ে তুলুন আর এই সংসার নতুনভাবে সাজানোর জন্য আপনারা আমাদের এখানে যে ওষুধগুলো দেখতেছেন সব ওষুধগুলো হচ্ছে মানে যৌন চিকিৎসার জন্য বা যাদের যৌন দুর্বলতা যারা ভুগতেছেন তাদের সমস্যা সমাধানের জন্য, মানে গোপন সমস্যা সমাধানের জন্য বা দুর্বল পেনিস যাদের তাদেরকে সতেজ করার জন্য এই ওষুধগুলো। আর এই ওষুধগুলো হচ্ছে মেড ইন জার্মান। তো যারা দীর্ঘদিন ধরে এই গোপনীয় সমস্যায় ভুগতেছেন বা যৌন দুর্বলতায় ভুগতেছেন বা অধিক মেলামেশা করার ফলে পেনিস একেবারে নিস্তেজ হয়ে গেছে, পেনিসের মধ্যে ঠান্ডা ভাব চলে এসেছে, অল্প সময়ের মধ্যে মানে মেলামেশা করার পরে অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, তো সে সকল ভাইদেরকে বলবো আপনারা জীবনে হলেও একবার এই ওষুধগুলো খাবেন। এই ওষুধগুলো খাওয়ার ফলে আপনাদের মানে যৌন শক্তি অনেকটা বেড়ে যাবে, আপনার শরীরে মানে একটা ভালো শক্তি বিরাজ করবে। আর যখনই এই ওষুধগুলো আপনার শরীরে প্রবেশ করবে, আপনার যে শক্তিটা আপনি পাবেন সেই শক্তি মানে যেই মেয়ের কাছে আপনি হচ্ছে কি শারীরিক সম্পর্ক তৈরি করবেন বা মেলামেশা করার চেষ্টা করবেন, সেই মেয়ে আপনার কাছে মানে ক্ষমা চাইবে যে হবে আর আমি আর পারতেছি না, ঠিক এইভাবেই বলবে। তো বন্ধুরা, আপনারা আমাদের এখানে যা যা ওষুধগুলো দেখতেছেন সব হচ্ছে মেড ইন জার্মান, মানে আমরা বাইরের ওষুধেই বেশি বিক্রি করি। তো যদি কারো এই ওষুধগুলোর প্রয়োজন থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। তো বন্ধুরা, মানে যে সমস্যার জন্য আপনারা এই ওষুধগুলো খাবেন, সমস্যাগুলো হচ্ছে মানে যারা দীর্ঘদিন ধরে মানে মাস্টারবেশন করছেন বা হস্তমৈথুন করছেন, যার জন্য মানে পেনিস আপনার একেবারে দুর্বল হয়ে গেছে। তো দর্শক, মানে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যাদের অন্ডকোষ ঝুলে গেছে, যৌন দুর্বলতা বা যারা মানে যৌন দুর্বলতা মানে অনেক দিন থেকে আপনারা মানে ভুগতেছেন, তো অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত যৌন মিলন করার ফলে যৌন দুর্বলতা যাদের হয়ে গেছে বা যৌবনে পা দিয়েছেন, তো এই যৌবনে পা দেওয়ার ফলে অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত যৌন মিলন করার ফলে বা যৌবনে যখন পা দিয়েছেন মানে অনেক বদ অভ্যাস ছিল, সেক্ষেত্রে যদি যৌন দুর্বলতা আপনার শরীরে মানে প্রকাশ পায়, সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন। তো বন্ধুরা, তাহলে যাদের অতিরিক্ত শুক্রক্ষরণ হয়ে বা এই হস্তমৈথুন বা শারীরিক মেলামেশায় মানে শুক্রক্ষরণ করার ফলে মানে অল্প বয়সে মানে বার্ধক্য বয়সে মানে পরিণত হয়ে গেছেন, চেহারার মধ্যে হচ্ছে কি মানে বৃদ্ধর ভাব চলে এসেছে। তো বন্ধুরা, যারা মানে হস্তমৈথুন করার ফলে মানে আপনাদের পেনিসের মধ্যে শীতল হয়ে গেছে, পেনিস বক্র হয়ে গেছে, আকারে ছোট হয়ে গেছে, শীতে মানে সহবাস যখন করতে যান পেনিসের মধ্যে ঠান্ডা ভাব চলে এসেছে, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়, অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে পূর্বে ভালো ছিল এখন শিথিল হয়, ছোট, সেক্ষেত্রে যাদের যৌন মিলন করার মানে ইচ্ছা একেবারেই নাই, এই ইচ্ছা শক্তি ফিরিয়ে আনতে আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। অনেকে নতুন বিয়ে করার ফলে পুরুষত্বহীনতা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে শারীরিক, মানসিক বা স্মৃতিশক্তি যাদের কমে গেছে, যারা অল্প একটু পরিশ্রম করার ফলে অল্প বয়সে বার্ধক্যে পরিণত হয়ে গেছে। তো বন্ধুরা, এই দ্রুত বীর্যপাত বন্ধে, পেনিসের উত্তেজনা তৈরিতে, বীর্য পানির মতো যে পাতলা বীর্যকে আঠার মতো ঘন করার জন্য আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। তো বন্ধুরা, যাদের অতিরিক্ত স্বপ্নদোষের ফলে শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা বা যৌন দুর্বলতা দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। তো বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী ওষুধ পাঠিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। তো যাদের যৌন উত্তেজনা কমে গেছে, তো তারাই এই ওষুধগুলো হচ্ছে কি খেতে পারবেন।
যদি কারো মেড ইন জার্মান বা মেড ইন সুইজারল্যান্ড এর হোমিওপ্যাথিকের ওষুধের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।
যারা দীর্ঘদিন হস্তমৈথুন করার ফলে বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে। তো বন্ধুরা, ওষুধ লাগলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই।